Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন কিন্তু যাব হচ্ছে বাজারে, তাই রেডি হয়েছি। তো এবার ভাবতেই পারো বৃষ্টির মধ্যে হঠাৎ কেন বাজারে যাব। কারণটা হচ্ছে কিছু কেনাকাটি করতে হবে, কারণ আমরা যাচ্ছি সামনে কেদারনাথ। তো একদমই চলে এসছে ডেটটা, তার কারণে কিন্তু আজকে যাচ্ছি কেনাকাটি করতে, কারণ কিছু জিনিস কিনতে হবে। তো মানে হঠাৎ করেই আর কি প্ল্যান হয়েছে, আমি স্বপ্নেও কোনো দিন ভাবিনি যে কেদারনাথ যাব বা কিছু একটা, এটাই আর কি। তো হঠাৎ করে না কি হলো, সবাই মিলে প্ল্যান করলাম, হঠাৎ করে টিকিটটা কাটা হলো, মানে কিভাবে কিভাবে হলো ভগবানই জানে সেটা। মানে আমরা স্বপ্নেও ভাবিনি যে এইভাবে হঠাৎ করে কেদারনাথ যাওয়ার মানে যাবো আমরা বা যাই হোক। তো আজকে যাচ্ছি শপিং করতে, আর সঙ্গে যারা যারা যাচ্ছে, জয়দা যাচ্ছে, প্রিন্সদা যাচ্ছে। আর বিশেষ করে কেদারনাথ যাওয়ার পেছনে হচ্ছে প্রিন্সদারই হাত আছে, কারণ প্রিন্সদা আগের বছরও গেছিলো, এবার আমাদের মানে বলেছে যে চলো চলো, তো আমরা বললাম ঠিক আছে তাহলে যাবো চলো। তো আর যাচ্ছে আর একটা দাদা। তো কে কে যাচ্ছে সেটা তো তোমরা আস্তে আস্তে ব্লগ শেয়ার করবো, দেখতেই পারবে। আর আমি একাই একটা মেয়ে, আর আমার বর তো আছে, তো আমার কোনো ভয় নেই, কারণ সবাই আছে। তো চলো তোমরা দেখতে থাকো আজকে কি কি কেনাকাটি করি কেদারনাথ যাওয়ার জন্য। রাজ আমাকে লাল্লু বলে ডেকেছে, আর একে আমরা লাল্লু বলি। এ চলে এসেছে কোথার থেকে জানো, তোকে ডাকেনি, ডেকেছে আমাকে।
চলো চলো আসো।
আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, কারেন্টও নেই।
এই কখন থেকে বেরোবো বেরোবো।
হ্যাঁ, এই যে ছাতা নিয়ে নিয়েছি আমি।
তোমার কেমন লাগছে বলো? তুমি যে কেদারনাথ যাবা?
কিসে কিসে কেদারনাথ নাকি কেদারনাথ?
ওই তো একই ব্যাপার।
দাঁড়াও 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 যাচ্ছি। লাল্লু সরে যা, আমার ভয় লাগে। ওকে আমি খেতে দিই, তাও আমার ভয় লাগে। তো এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। খুব আনন্দ লাগছে, আমার ভয়ও লাগছে, কি করব। আমাকে অনেকেই বলছে আমি পারবো না, তবে দেখা যাক কি হয়। নদী হয়ে গেছে, এখানে তো আলো আছে বেশ, বলো। আমাদের ওদিকটা ভেতরে অন্ধকার অন্ধকার, তো মজা লাগছে বেশ। আমরা হেঁটেই যাব যদি যাই। সবাই বলছে আমি পারবো না, আমাকে নাকি ঘোড়ায় তুলতে হবে। আমি চেষ্টা করবো, শেষ চেষ্টা। সবাই পারলে আমি কেন পারবো না, ঘোড়া পারলে আমি কেন পারবো না।
এই
আমরা ব্যাগ নিতে এসেছি, জয়দা কিনবে ব্যাগ।
আমাদেরও কিনতে হবে একটা।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগ বড় ইম্পর্টেন্ট।
কারণ একটা ব্যাগ আছে আর একটা ব্যাগ কিনতে হবে।
হ্যাঁ,
এইটাই জন্য ওরা যে আর্মিদের যে ব্যাগগুলো থাকে একটু ট্রেন
বলে বাচ্চারা ঠাকুরনগর যায় ব্যাগ নিয়ে।
পয়লা জন্য এটা ঠিক হবে। তুমি ভাবো এটা ওয়েট নিয়ে তুমি
আমি আমি ব্যাগ নেবই না, পাগল তুমি। আমি ব্যাগ কাঁধেই নেবো না, রাজরেতে বহ নিয়ে যাবো।
এই ব্যাগ নিলে আর ছোট ব্যাগ নিতে হবে না, ওই একটাই নিয়ে নিতে হবে।
ঠিক তো রাজ? আমি ব্যাগ নিতে পারবো,
বড় কাজ বড়
কেন?
আমি ব্যাগ নিতে পারবো না, আমি কষ্ট হয়ে যাবে আমার, তাই রাজকে দিয়ে নিয়ে যাবো, তাই তো?
বড় লাগবে।
এটা তো স্বামী স্ত্রীর বন্ডিং।
ঠিক ঠিক।
মানে
তো
এক কাজ করো, তুমি দেখতে বড়
না না
পাঁচ কালার পছন্দ হলে ব্ল্যাকের মধ্যে হোক।
না না না, এখন কোনো সাজুগুজুর জিনিস কিনতে হবে না।
ওগুলো লাগবে না।
তো গাইস আমরা যাবো কেদারনাথ, আর ও এখানে এসে সাজুগুজুর জিনিস দেখছে, ব্যাগ না কিনে। একটা ব্যাগ কিনে কি করবে আমাকে বলো?
একটা মেয়েই বোঝে, কারণ একটা সাইড ব্যাগ দরকার পড়ে, যেমন ফোন রাখা যায়, সবসময় তো হাতে ফোন রাখলাম, আবার ব্যাগ খোলো, আবার ইয়ে করো, তাছাড়া মেকআপের জিনিসপত্র।
কিছু ছোট ব্যাগ তো আছে তোমার বাড়িতে।
আমি ভিডিওতে দেখেছি সবাই সাইড, তুমি চুপ করো।
মানে এমনি ওখানে যাচ্ছি বড় ব্যাগ কিনছি, ওরা আবার ছোট ব্যাগ লাগবে। কি হয়েছে?
আচ্ছা এই ব্যাগগুলোর প্রাইস কেমন? এই যে
ওটা সাড়ে পাঁচশো টাকা দাম।
কোনটা যেন, ও এটা এটা সেখানে সবগুলো
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা দাম। সবগুলো বলতে কম দামের আছে, চারশো আশি, সাড়ে চারশো।
এটা নেবো,
এই রাজা ব্যাগগুলো ধরে রাখতে পারো, মজবুত আছে, মজবুত।
ঠিক আছে, এটার থেকে বড়
মজবুত
হ্যাঁ।
আর যদি বলো আমার তো কেন জানি না ওটার থেকে এটা আবার বেশি ভালো লেগে গেছে।
তোর তো নতুন হলেই ভালো লাগে।
হয়।
তো গাইস এখান থেকে কিছু কেনাকাটা হচ্ছে, ক্রিম ক্রিম
পঞ্চাশ অন্তত ষাট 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 একশো। দাদা
নতুন সোয়েটার পরে ধরনা খুলবো।
আমরা এখন ওষুধ নিতে এসেছি, এখান থেকেই সব ওষুধ টষুধ নেব।
প্যারাসিটামল দাও প্রথম পাঁচশো।
পাতলা পায়খানা লাও, প্যারাসিটামল লাও, অরিষ্ট নিচ্ছে। পাতলা পায়খানা মানে ফুড পয়জনিং, পাতলা পায়খানা করলে।
কত কেনাকাটি
তো ওষুধ কেনার পরে কিন্তু হঠাৎ করে আমার ঘুগনি খেতে ইচ্ছা করছিল, কারণ দশ দিন সেইভাবে তো এইসব খেতে পারবো না তার কারণে। আর এখানে ঘুগনিটা বেশ টেস্টি, তার কারণে কিন্তু আমি এদিকে ঘুগনি খেতে চলে এসেছি। একদম ঝাল ঝাল বেশ ভালো হয়। আর এদিকে ওষুধও কিন্তু আমরা নিয়ে নিয়েছি অনেক কিছু। তো এদিকে আমাকে ঘুগনি দিয়ে দিয়েছে। দশ দিন অনেক কষ্টে আমার থাকতে হবে আমি বুঝতে পারছি, তাই আগে থেকেই খেয়ে নিচ্ছি।
সো এখন আমরা এসেছি মোড়ে, হচ্ছে আমাদের কিছু জিনিসপত্র কেনা, যেমন ড্রাই ফ্রুটস আরো অনেক কিছু। চলো দেখা যাক কি কি কিনে আসো।
সো এদিকে এসে কিন্তু আমরা দেখছিলাম কি নেওয়া যায়, যেমন ছোলা, কাজু এইসবই কিন্তু আমরা নেব, তো
কি হলো দাদা?
ঘুরে রেখে দাও,
সেগুলোই কিন্তু দেখছিলাম।
এটা তো কাঁচা ছোলা,
তো এখান থেকে
তুলে দাও।
পাগল নাকি তুই?
কিন্তু আমাদের যা যা লাগবে সেগুলোই কিন্তু কিনে নিচ্ছিলাম, যেহেতু পাহাড়ে উঠতে হবে তার কারণে কিন্তু এগুলো আমাদের ভীষণই দরকারি, তাই এখান থেকে কিন্তু সব কিছু আমরা নিয়ে নিয়েছি। আর তারপরে আমার একটু মোজা কেনার দরকার ছিল, তার কারণে কিন্তু আমি এদিকে মোজা কিনতে চলে এসেছি, যেহেতু জুতো পরবো তাই। আর একটা দাদাও কিন্তু এখান থেকে জুতো নেবে। আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে তার কারণে কিন্তু আমার প্যান্ট পুরো ভিজে গেছে পায়ের দিকটায়।
তো এখান থেকে কিন্তু টুকটাক আজকে আমাদের যা যা দরকার সব কিছুই কিন্তু কিনে নিয়েছি।
বাজার থেকে চলে এসেছি আর অনেক কেনাকাটি করেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন আমরা ব্যাগ গোছাবো, তাছাড়া আমি এখন যাব হচ্ছে বাড়িতে, কারণ আমার শীতের জামা কাপড় কিচ্ছু আনা হয়নি। আর সত্যি কথা বলতে আমাদের টিকিটটা ওয়েটিংয়ে ছিল, তো একটু আগেই আমাদের আর কি মানে কনফার্ম হয়ে গেছে বলো? হ্যাঁ কনফার্ম হয়ে গেছে, তো এখন একদম নিশ্চিন্ত। তো এখন হচ্ছে ফাইনালি যাচ্ছি, ভাবলেই কেমন লাগে। তো এখন হচ্ছে আমরা সবকিছু গোছাবো, আগে বাড়ি থেকে ঘুরে আসি, বাড়ি থেকে সব শীতের জামা কাপড় এনে তারপরে আমি গোছাবো। আর রাজেরগুলোকে আজকে আনবে না কালকে? আমার বর মানে ভাগ্য করে গাইজ একটা বর পেয়েছি জীবনে, মানে আমি ভাবিনি এরকম একটা কেয়ারলেস মানুষ আমি পাবো। মানে একদম মানে আমরা সবাই, আমি আমি মানে আমি কেয়ারলেস ঠিক আছে, কিন্তু আমার ওপরে হচ্ছে আমার হাজবেন্ড, মানে কি বলবো, ট্রেন ঢুকবে তার এক মিনিট আগে হচ্ছে স্টেশনে পৌঁছাবে বা পৌঁছাবে বা ট্রেন চলে আসবে তখন হচ্ছে আর হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, মানে ওর থেকে কেয়ারলেস জীবনে কিচ্ছু হয় না, ঠিক আছে। মানে আমি যেতে পারছি, তুমি যেতে পারবে এখন? হেলদোল নেই কোনো।
যাবো যাবো,
মানে ও যাবে ধরো সকালবেলা, এখন শুয়ে থাকবে কেন, এখন আনলে সব গুছিয়ে ফেলো।
ওকে ডান, ওকে।
আমি চলে এসেছি, তো চলো। ওরে বাবা, ইগনোর করে দেয়। আর এটা কি এনেছি? ও আমার বের করে দাও সব। আয় নে আয়।
দিদি কি এনেছে দেখো।
ওই দেখ দাদা, ডাক দে, ডাক দে। ও কিছুক্ষণ এ চলো, এ এ রাত চলো তো, লাইট অন কর। এ রাত চলো বাড়ি যাই।
দিদি চলে গেল, দিদি চলে গেল।
আয় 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 আয়, দেখ কি এনেছি। মান্তুকে দিবি না, হ্যাঁ ছোট দিকে দিবি না, ছোট দিকে দিবি না, ছোট দিকে দিবি না। হুম এনে আয়। ইস, একটা চামচ তো পুরো খারাপ হয়ে গেছে। খাবি না? কেক নে,
লজ্জা পাচ্ছে, চাটা ছেড়ে দাও, একটু পরে খাবে না।
থাক।
তুমি সেসব মতো খাচ্ছ কে?
হুম ধরো, আয়
এই ধর, ফ্রিজে রেখে।
চাপ ভিতরে রাখো। আমরা আগে এরকম ঘুরতাম। ঘুরে আছিস?
ঘুরায়
এই লাইটটা জ্বালা, এই লাইট লাইটটা জ্বালা।
আর লাইট নাই?
একটা লাইট ছিল।
এই দেখো, পড়ে যাবি, পড়ে যাবি। নাম।
এই যে এই যে একটা, এই যে
আঙ্কে।
এই জ্যাকেটটা ওরম ভাবে রাখিস না। ইস, জ্যাকেটটা ভালো আছে,
এই যে।
আর কেনা লাগবে না প্রদীপ। সো গাইস, আমার ঘর থেকে প্লিজ কেউ বমি করে দিও না, কারণ আমি সব গোছাচ্ছি এখন, মানে যা যা নিচ্ছি এই যে কেদারনাথ যাওয়ার জন্য। আমি এখনো বিশ্বাস করতে পারছি না আমি যাচ্ছি, বা আমি কি যেতে পারবো প্রদীপ?
আরে হ্যাঁ, ইজি, সিম্পল।
কি যে হবে ভগবান জানে। কোনো রকম করে ভাঁজ করে আমার আর এনার্জি নেই, আমি ঘুমাবো। এই দেখো তো, জায়গা যাতে কম লাগে সেই জিনিসটা করতে হবে। এদিকে আসো।
ওয়েট যত কম দিয়ে পারো।
এটা নিয়ে তো তুমি ওপরে উঠবা না, না
সে না উঠি।
আমি যেরকম ভাঁজ করতেছি।
আমার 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 কাছে দাও, তুমি যেভাবে বাস করছো দুটো ধরবে না।